We'll have an opportunity to take questions in a few minutes.
Wasn't the IC, wasn't the point of the
এভাবেই টেনে হিচড়ে এক সাংবাদিককে মার্কিন পররাষ্ট্র দফতরের সংবাদ সম্মেলন থেকে বের করে দেয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এ সময় আরও অনেক সাংবাদিক থাকলেও কাউকেই কোনো প্রতিবাদ করতে দেখা যায়নি।
Please, sir, respect the process. Thank you.
Get your hands off me.
Finally, I just wanted to share this morning.
Get your hands off.
স্থানীয় সময় বৃহস্পতিবার শেষ সংবাদ সম্মেলনে অংশ নেন বিদায়ী বাইডেন প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী
Get your hands off me.
I look forward to answering questions in a few minutes.
Antony Blinken. এদিন গাজা ইস্যুতে সাংবাদিকদের একের পর এক তীক্ষ্ণ প্রশ্নবাণে বিদ্ধ হন তিনি। এক পর্যায়ে গাজা নিয়ে বাইডেন প্রশাসনের সমালোচনা করেন স্যাম হুসেইনি নামের এক সাংবাদিক। মুহূর্তেই সবার সামনে থেকে জোর করে তাকে বের করে নিয়ে যায় নিরাপত্তারক্ষীরা। এ সময় স্যাম হুসেইনি বারবার তার গায়ে হাত দিতে নিষেধ করলেও তোয়াক্কা করেনি সংশ্লিষ্টরা। তাৎক্ষণিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ভিডিওটি।
I was sitting here quietly, and now I'm being manhandled by two or three people. You pontificate about a free press. You pontificate about a free press. You are hurting me. You are hurting me. You are hurting me. I am asking questions after being told.
এক পর্যায়ে স্যামকে বারবার নিয়মনীতির প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানান blinken.
Please, sir, respect the process. Thank you.
জবাবে অবজ্ঞার সুরে ওই সাংবাদিক বলেন, অ্যামনেস্টি থেকে শুরু করে আন্তর্জাতিক বিচারিক আদালত সবাই যখন বলছে ইসরায়েল গণহত্যা ও ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, তখন যুক্তরাষ্ট্র চলমান প্রক্রিয়ার প্রতি সম্মান জানাতে বলছে।
Criminal! Why aren't you in The Hague? Why aren't you in The Hague?
শান্তি চুক্তি আগে থেকেই থাকলে গাজায় যুক্তরাষ্ট্র কেন বোমা বর্ষণ করতে দিল, সে প্রশ্ন তোলেন ম্যাক্স ব্লুমেন্থাল নামের আরেক সাংবাদিক।
Very briefly. Again, I'm happy to address questions in just a few more minutes.
তোপের মুখে Blinken বলেন, যুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হয়েছে কিনা তা নিয়ে বহু মামলার তদন্তে নেমেছে ইসরায়েল।
I look forward to answering questions in a moment. Thank you. Thank you.
তাদের নিজস্ব প্রক্রিয়া ও আইন রয়েছে জানিয়ে ইসরায়েলের সাফাই গান Blinken.
I look forward to answering questions. Thank you.
Instead of making it.
মৌসুমী সাথী, সময় সংবাদ।